देख तो दिल की जान से उठता है ये धुआं कहाँ से उठता है, देख तो दिल की जान से उठता है ये धुआं कहाँ से उठता है। সেম রাগের উপরেই আধারিত। জানি না যে আপন কাল সে কেন পর হয়ে যায়, যে বাতাস ফোটালো ফুল সেই তো আবার ঝড় হয়ে যায়। না, এটা কিন্তু সেই রাগ নয়, রাগ অভিমানের রাগ নয়, এটা গানের রাগের রাগাশ্রিত গানের কথা বললাম। চলো তাহলে ভিডিওটা, অরিজিনাল ভিডিও যেটা, সেটা শুরু করি। এটাও ভিডিওরই অংশ, চলো সাথে থাকো। শুভ সকাল বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর সকালে চাটা খাওয়া হয়ে গেছে, আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আর দূরে কাছে যেখান থেকেই আমাকে সবাই যারা যারা দেখছো তাদের ঠাকুর সুস্থ রাখুক, শান্তিতে রাখুক, ভালো রাখুক। আমিও ভালো আছি। আর প্রথম কাজ যেটাতে চলে এলাম সেটা হচ্ছে গিয়ে আজকে সবজি বাজার। দেখো বাঁধাকপি নিয়ে এসছে, মটরশুঁটি, টমেটো, এই যে এটা আমার ফেভারিট জিনিস করলা, করলা নিয়ে এসছে, আলু, লঙ্কা, আর কি দেখাবো। আর তুমিও গুড মর্নিং বলে দাও।
আবার সেই ক্যামেরার পিছন থেকে গুড মর্নিং।
ও বলে ক্যামেরার পেছন থেকে গুড মর্নিং। তা আমার এই একটা জায়গা আমি তোমাদের এর আগেও দেখিয়েছিলাম, এই একটা জায়গা আছে, যেহেতু আমি বাবু হয়ে বসি না আর রিস্ক নিই না, বসতে পারি না এমন না, রিস্ক নিই না আর কি। হ্যাঁ, হাঁটু ব্যথার জন্যে, এখন নেই হাঁটু ব্যথা, আগে ছিল। আর এইখানে একটা আমার টেবিল আছে, সেই টেবিলটাতে বসে বসেই আমি সবজিটা কাটি। এটা একটা নতুনত্ব জিনিস মনে হয় দেখাচ্ছি, কিন্তু এর আগে আমি দেখিয়েছি এটা। তো আজকে লাঞ্চে নিরামিষ করব, নিরামিষ করব, আলু দিয়ে উচ্ছে দিয়ে একটা ভাজা করব, আর একটা বাঁধাকপির তরকারি করব।
আর তো মুগের ডাল তো আনাই আছে।
হ্যাঁ, আর ডাল রয়ে গেছে, ডাল করে নেবো। উচ্ছে দিয়ে ডাল দিয়েও করতে পারি, তাই না? হ্যাঁ, সমীরকে সকাল সকাল বসিয়ে দিই, ক্যামেরা ধরার জন্য আমার খুব অসুবিধা হয়ে যায়, কি না হলে পরে ও না থাকলে পরে আমার খুব অসুবিধা হয়ে যায়।
হুম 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 হুম, সেটাই কর।
ঠিক আছে, চলো সাথে থাকো, দেখতে থাকো আজকে কিভাবে আমি দিনটা কাটাই। বন্ধুরা, আজকে আমি তো রোজ একটা করে তোমাদের রেসিপি দেখাই, তো আজকে যে মেন রেসিপি আমার সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমি কিভাবে বাঁধাকপি মানে তরকারি, এটা ঠিক বলবো না, এটা বাঁধাকপি ঘন্টের মতন, বুঝেছো? বাঁধাকপি কেটে রেখেছি, আলু আছে, আলু আমি ভেজে রেখে দিয়েছি, টমেটো আছে, ইয়ে আছে, আর এর মধ্যে আমি এই মশলা ফোড়ন দেবো। তেল দিলাম, এটা আমি করব কুকারে। কুকারে তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব তেজপাতা, গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এরপরে কুকারে কি করে ইজি ওয়েতে বানানো যায় বাঁধাকপি সেটা দেখিয়ে দিচ্ছি। যারা নতুন নতুন রাঁধুনি তাদের অনেক উপকার আসবে। বাঁধাকপিটা দিয়ে দিলাম ফোড়নটা গরম হয়ে যাওয়ার পরে। আর কুকারে দেখো কত ইজি ওয়েতে, আলুটাও একসাথে দিয়ে দিতে পারো, কিন্তু আমি আলুটা যাই হোক আজকে আলাদা করে ভেজে রেখেছি, পরে এটা হয়ে যাওয়ার পরে মিক্স করব। আচ্ছা, এর মধ্যে আমি দেবো জিরে গুঁড়ো, সরি এর মধ্যে দেবো, কোথায় গেল, এই যে জিরে গুঁড়ো, বড় চামচের দেড় চামচ জিরে গুঁড়ো। তার মধ্যে আমি দেব এই দেখো টমেটো আছে আর নিচে মটরশুঁটি, সব একসাথে দিয়ে দেবো, কোনো ঝামেলা নেই। এইটার সাথে ওইটা মেলাও, ওইটার সাথে ওইটা মেলাও, এত কিচ্ছু ঝামেলার দরকার পড়ে না। আর এটা খেতেও খুব ভালো হয়। যারা নতুন রাঁধুনি, যারা নতুন নতুন রান্না শিখছো, যারা করতে ইচ্ছুক কিন্তু করে দেওয়ার লোক নেই, তারা এইভাবে করে খেতে পারো। আমি এইভাবেই রেসিপিগুলো দিই যাতে ইজি ওয়েতে জিনিসটা তৈরিও হয়ে যায়। জাস্ট খালি একটা স্টিম করবে। আচ্ছা, এর মধ্যে আমি এবার দেবো হলুদটা, সব কিন্তু এর মধ্যেই দিয়ে দিয়েছি, আলু বাদে। পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। শুকনো লঙ্কা দেবো না, কেননা কাঁচা লঙ্কা দিয়ে আমি এটাকে করব। শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি।
এক একটা জিনিস দিতে থাকবো আর এটা একটুখানি ভালো করে নাড়তে থাকবো, নাহলে পোড়ল পোড়া লেগে যাওয়ার একটা প্রবণতা থাকে। আচ্ছা, এরপরে আমি দেবো লবণ। গলায় যেন ব্যাঙ ঢুকেছে, এক চামচ এখন আপাতত লবণ দিলাম। লবণ কম হলে খাওয়া যায়, বেশি হয়ে গেলে খাওয়া যায় না। এগুলো তোমাদের বলতে লাগবে না, তোমরা সবাই জানো। আর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন চিনি। যাদের সুগারের প্রবলেম আছে তারা চিনিটা স্কিপ করে যেতে পারো, কিন্তু নিরামিষ দিনে নিরামিষ খাবারের মধ্যে একটু চিনি চিনি না চিনি দিলে পরে, ধর আমি চিনি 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 দিয়ে দিলে পরে ওটার স্বাদই একটুখানি পাল্টে যায়, লবণের এটা একটু ব্যালেন্স হয়ে যায়। দেখলে তোমরা কত ইজি ওয়েতে করলাম। করে এবার আমি এটাকে আমি স্টিমে বসিয়ে দেবো। একটা স্টিম দিয়ে নামিয়ে তোমাদের সামনে নিয়ে আসছি বাঁধাকপির ঘন্ট। চলো দেখতে থাকো। দেখো কত সুন্দর তৈরি হয়ে গেল। একটা স্টিম দিয়ে দেখো আলুগুলোও রয়ে গেছে, আলু রয়ে গেছে, কিছুটা ভগ্নাংশ হয়ে গেছে। তোমরা নিজেদের বুঝে তারপরে দেবে, যাতে এর ক্রাঞ্চি ভাবটাও থাকে আর এটার গুণাগুণটাও থাকে। একটা স্টিমে বাঁধাকপির ঘন্ট তৈরি। আর এই দেখো ওপর থেকে আমি ছড়িয়ে দিচ্ছি নো ঘি নো গরম মশলা, একটু ভাজা জিরের গুঁড়ো। তোমরা চাইলে ঘি গরম মশলা দিয়েও করতে পারো। সবসময় ঘি গরম মশলা সব জিনিসে ভাল লাগে না, সেই জন্য আমি একটু ভাজা জিরে দিয়ে ব্যাস। এবার এটাকে আমি তোমাদের সার্ভ করে দেখিয়ে দিচ্ছি যে কেমন হলো আলটিমেটলি জিনিসটা। সার্ভ করতে গিয়ে নিচের দিকটা দেখাও ক্যামেরাম্যান, দেখো কেমন হয়েছে, কি সুন্দর হয়েছে। টমেটো দিয়েছি, সেগুলোও গলে গেছে। এখানে হলদে কালারটা আসে না, কি জানি কেন, একটু জলীয় ভাব রয়ে গেছে। সামান্য একটুখানি আটা ছিটিয়ে দেবো, ব্যাস একদম পরিষ্কার ঝকঝকে তকতকে। ঠিক আছে, তাহলে তোমাদের সামনে দেখিয়ে দিলাম যে ঘন্টটা কেমন করে রান্না করলাম আমি। একটু জলীয় ভাব আছে, আর ওটা আমি একটুখানি আটা দিয়ে গ্যাটিস মেরে দেবো। তো এই হলো ঝটপট রান্না আজকে। তাহলে আজকে এখানের মতনই শেষ করছি। আবার কালকে একটা নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে এসে হাজির হব। ততক্ষণের জন্য টাটা।